মেয়েটা বলল, বাবারে চল, তোরা নিচে নেমে আয় রে, আজ বুকে লাগাবো রে বেটা, দুনিয়াতে আমার কেউ নাই রে, আমি ছাড়ি হারিস পাবির বাড়িতে ছালি মেঁধে দি, আমি পানি বইহা দে, আমাকে বেতন দেয়, আমার বাড়ি চলি, চল রে বাবা চ। তবে আমার মালিকিনি, যে মালিকিনি বড় পরেশগার নামাজি মোত্তাকি, আমার মালিক হতে পারে বাদকার, কিন্তু আমার মালিকিনি হলো নেককার। তোমাকে যদি পেয়ে নাই রে আলে রাসূলের ছেলে মেহমানের রাসূল তোদেরকে আদর করবে রে, তোদেরকে মায়ের মতন সম্মান করবে বেটা। চল বেটা চল। দোনো ভাই বলছে, মা আর কি কার আদর নেব মা, সময় কাছে এসছে মা, তুমি চলে যাও। না বাবা, তোদেরকে নিয়ে যাব, চল, যেতেই হবে তোদেরকে। দোনো ভাইকে বুকে নিল, দোনো ভাইকে কলেজাতে লাগিয়ে বাবা নিয়ে যাচ্ছে হারিস পাপির বাড়িতে। মেয়েটার নাম হলো আলিমা, আর হারিস পাপির স্ত্রীর নাম হলো মালিকা। দুই সুন্দর জান্নাতি ফুলকে নিয়ে যাচ্ছে আজকে হারিস পাপির বাড়িতে। তো হারিসের বিবি দেখে জিজ্ঞাসা করছে, আরে আলিমা, এত সুন্দর সুন্দর বাচ্চা কার লিয়ে আলি রে, এত সুন্দর ছেলে? বলছে, মালিকা, এরা সাধারণ ছেলে নয়, এরা হলো দুনিয়ার সাধারণ ছেলে নয়, এরা হলো জান্নাতি ছেলে। জোরে বলুন সুবহানাল্লাহ। এদেরকে একবার চেহারা দেখলে আল্লাহ এক লক্ষ নেকি দেয়, বলুন সুবহানাল্লাহ। এদের চেহারা দেখে এক লক্ষ নেকি দিয়ে আল্লাহ চুপ থাকে না, এক লক্ষ আল্লাহ পাপ মুছে দেয়, এক লক্ষ আল্লাহ সম্মান বাড়িয়ে দেয়। হারিসের বিবি জিজ্ঞাসা করছে, কে রে এরা? বলে, এরা হলো জান্নাতি ফুল, মেহমানের রসুল, আলে রসুল, পীরের বাগানের ফুল, মোহাম্মদ ইব্রাহিম, ইমাম মুসলিমের দুই বেটা মোহাম্মদ ইব্রাহিম। ও সত্যি তো আলে রসুল, এদের হাতে জান্নাতের চাবিকাঠি। আহা, দোনো ভাইকে বুকে জড়িয়ে ধরলো, বলুন সুবহানাল্লাহ। চল বেটা চল। মাথায় হাত বুলিয়ে দেখছে কতদিন থেকে তেল পানি পড়ে নাই। মালিকা বলছে, আলী মারে, তুমি তাড়াতাড়ি করে আমাকে জল এনে দাও, আমি সুন্দর করে দোনো ভাইকে আমি গোসল বানিয়ে দিই। গোসল বানিয়ে দেওয়া হলো।
আর বাবা গোসল বানিয়ে দেওয়ার পরে জামা পরিয়ে দেওয়া হলো। জামা পরিয়ে দেওয়ার পরে বড় ভাইকে পাশে রেখে দিয়া ছোট ভাইকে পাশে কোলে করে নিয়ে পাটাকে লম্বা করে দিয়ে সুরমা দানিটাকে বার করে যেমন চোখে লাগাতে যাবে, ছোট ভাইয়ের সুরমা লাগা দেখে বড় ভাই দাঁতে লেগে গেল। মালিকা বলছে, আলিমা কি ব্যাপার, ছোট ভাইকে সুরমা লাগাতে গেলাম, দেখে বড় ভাই দাঁতে কেন লেগে গেল? তাড়াতাড়ি করে এসো রে। ছোট ভাইয়ের দাঁতে খোলার জন্য, বড় ভাইয়ের দাঁতে খোলার জন্য সঙ্গে সঙ্গে কাছে এলো, পানির ছিটা দিল, দাঁত খুলে গেল, চোখের পাতা তুলে দিল। এবার জিজ্ঞাসা করছে, হারে বাবা, তোমাকে পাশে বসে রেখে তোমার ছোট ভাইকে গিয়েছিলাম সুরমা লাগাবার জন্য, তুমি দাঁতে কেন লেগে গেলি রে? ছোট ভাই কে দেখে বড় ভাই বলছে, আম্মা গো, আজকে যেভাবে গোসল বানিয়ে দিয়া তেল পানি মাখিয়ে দিয়া পা দুটাকে লম্বা করে দিয়া, যেমন আজকে আমার ছোট ভাইকে সুরমা লাগাতে গেছিল গো, এই দৃশ্যখানা আমার মায়ের ছিল। আমার মা গোসল বানিয়ে দিয়ে জামা পরিয়ে দিয়ে তেল মাখিয়ে দিয়ে পা দুটাকে লম্বা করে দিয়া আমার মা কোলে করে নিয়ে সুরমা লাগাতো গো। এই জন্য আমার ওই সুরমা লাগা দেখি আমার মায়ের কথা মনে পড়ে গেল। মা যদি থাকতো আজকে আমাদের এই দশা হতো না। এই জন্য দাঁতে লেগে গেলাম। দোনো ভাইকে সুন্দর করে গোসল বানিয়ে দিয়ে খাওয়া দাওয়া করিয়ে দেওয়ার পরে দোনো ভাইকে আরাম করার জন্য একটা জায়গা দিয়ে দিল। আরাম করে দোনো ভাই, দরজা বন্ধ করে দিয়েছি। হারিস পাবির কথা বিবি চিন্তা ভাবনা করি, আমার স্বামীকে আমি কথা বলবো না, কারণ যদি বলে দিই বাচ্চা দুটাকে জিন্দা রাখবে না। এইদিকে বিবি দোনো ভাইকে ঘরে ভরে দিয়া তালা মেরে দিল। কতদিন থেকে তেল পানি পড়েনি, মাথায় পড়েছে মা, দোনো ভাই ঘুমিয়ে গেছে। হারিস পাবি বাড়িতে এসেছে, হারিস পাবি বড় পারিশান লাগে, জিজ্ঞাসা করছে বিবি, স্বামী গো আজকে বড় তোমাকে পারিশান পারিশান মনে হয়, কোথায় গেছিলে স্বামী? বলে বিবিরে আর বলিস না, ইবনে জিয়াদ এলান করেছে ইমাম মোহাম্মদ ইব্রাহিম ইমাম মুসলিমের দুই বেটাকে যদি ধরে দিতে পারি রে, এমন টাকা দেবে, এমন টাকা দেবে, জীবনে আর আমাকে খাটতে হবে না, বসে বসে খাবো। বিবি বুঝে গেছে, আমি তো আগে বুঝে গেছি। বিবি তবুও চিন্তা ভাবনা করে বুঝিয়ে দেখছে, যদি বুঝেলেই। বলে স্বামী গো ওই দুই জান্নাতি ফুলকে মেরে কি করবে গো? বলে শুন রে, পকেট ভরে টাকা নেব আর আইস আরাম করব। বিবি বলছে স্বামী গো কদিন আরাম করবে গো স্বামী? বলে বিবি রে, তোমার কথা কোনো মতে শুনবো না, তাড়াতাড়ি করে খাবার দাও, বিছানায় ঘুমাবো, সকাল হলে আমাকে তাড়াতাড়ি করে বাচ্চা দুটা তল্লাশে যেতে হবে। খাওয়া দাওয়া হলো। বিবি বোঝাচ্ছে স্বামী গো তারা হলো মেহমানের রাসূল, আলে রাসূল, স্বামী আমার ওই বাচ্চা দুটার খেয়াল ভুলে যাও গো স্বামী, বাচ্চা দুটাকে তুমি ধরিও না। বিবিকে রাগ করে বলছে তোমার কোনো কথা আমি শুনবো না, ঘুমাতে দাও। ঘুমিয়ে গেল। সকালবেলা উঠে গেল। বেরাদা ইসলাম মুআজ্জাজ একটা দিন থাকলো, তাল্লাশ পেল না। দ্বিতীয় দিনে আবার ঘুমিয়ে আছে। দন ভাই এক ঘরের ভিতরে ঘুমিয়ে আছে। রাত এগারোটা থেকে দুটার ভিতরে ওই মা বাবার স্বপ্ন দেখে আর মামা বলে চিৎকার করে। রাত্রির বেলাতে হারিস বিবিকে জিজ্ঞাসা করছে, বিবি এত রাত্রে বাচ্চা দুটোর কান্না শব্দ আসে। বিবি জানছে ঠিকই আমার বাড়িতে আছে, কিন্তু বলছি এত রাত্রে কারো বাচ্চা কারো বাড়িতে কাঁদছে, কাঁদতেই পারে, তাতে কি হয়ে গেল? না রে বিবি, মনে হচ্ছে আমার বাড়ির কানটাতেই আছে। বলছে না না না, এটা ভুল ধারণা, তুমি ঘুমাও তো। বিবি জানছে যদি বলে দিই বাচ্চা দুটাকে জিন্দা রাখবে না। আবার একটু পরে মা বলে কেঁদে উঠলো। হারিস পাবি বলল, বিবিরি আমার মনে হচ্ছে বাড়ির কানটা দুটাতে রয়েছে। বিবি চেষ্টা করলো স্বামীকে রাখার জন্য, কোনো মতেই স্বামী আর মানল না। ভেতর থেকে বারান্দায়, বারান্দা থেকে আঙিনায়, আঙিনাতে এসে কান খাড়া করেছে, শুনতেছে বাবা কোন দিক থেকে শব্দ আসে দেখি। এবার হারিস পাপি আঙিনাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান খাড়া করে শুনতেছে শব্দ কোন দিক থেকে আসে। দূর থেকে তো বাবা আসে না, যে ঘরে দরজা বন্ধ রয়েছে ওই ঘরের ভিতর থেকে মা মা শব্দ আসতেছে। হারিসের বিবি বলছে, আল্লাহ রব্বুল আলামিন, এতগুলো খিদমত করলাম তবু মনে হয় কোনো কাজ হলো না। আল্লাহ গো, বাচ্চা দুটা যেন আর না কাঁদে। আল্লাহ, আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে বিবি সাহেবা, আর বাচ্চা দুটা ভিতরে মা মা বলে কাঁদে। হারিস বলল, বিবি রে, এ ঘরে জানলা দরজা বন্ধ কেন, আবার গেটে তালা কেন মারা রয়েছে রে বিবি? বিবি বলে, স্বামী গো, এই ঘরের ভিতরে কোনো দরকার হয় না, এই জন্য জানলা দরজা বন্ধ করে।